আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো কীভাবে কবুতরকে কৃমির কোর্স করাতে হয় এবং কবুতর সুস্থ সবল থাকার জন্য কি কৃমির ওষুধ দিয়ে কৃমির কোর্স করাতে হবে সেটা আপনাদের আজকে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন এবং আমি কি দিয়ে কৃমির কোর্স করাই এবং কি কি কোর্স দিতে হয় কৃমির কোর্সের পরে সব কিছু বিস্তারিত আপনাদের জানাবো। তো ভিডিওটা জুড়েই থাকবেন। এবং আমার দেখুন আমার কবুতরগুলো কিন্তু সব সুস্থ সবল আছে এবং মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটিফুল। এবং আপনারা জানেন যে কৃমির কোর্স না করালে কিন্তু কবুতর ভালোভাবে সুস্থ সবল থাকে না এবং কৃমির কোর্স করালে তিন মাস পর পর যদি আপনারা কৃমির কোর্স করান তাহলে কবুতরগুলো কিন্তু ঠিকই সুস্থ সবল থাকবে। আর আপনারা সঠিকভাবে কৃমির কোর্স করাবেন তাহলে কবুতরগুলো সুস্থ সবল থাকবে। তো আমি কৃমির কোর্স করাই কীভাবে এবং কি কৃমির কোর্সের পরে কি কী দিই। তো এখানে দেখুন প্যারাভেট, প্যারাভেট এটা হচ্ছে আপনার পাইপ্রাজিন গ্রুপের। তো এটা হচ্ছে আপনার প্যারাভেট পাইপারাজিন সাইট্রেট একটি কৃমিনাশক ওষুধ যা পোলট্রি ও গবাদি পশুতে কৃমিজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহার্য। ইহা প্রাপ্তবয়স্ক কৃমি এবং কিছু বিবর্তনশীল কৃমির বিরুদ্ধে কার্যকর। প্যারাভেট পাইপারাজিন পরজীবীকে প্যারালাইসিস করে দেয় যা পরে অন্ত্রের প্যারিস্টালিটিক মুভমেন্টের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। তো আপনারা নির্দেশনা আপনারা দেখে নেবেন। আর এটা হচ্ছে আপনার যে যে কৃমির বিরুদ্ধে কাজ করে, দেখুন এটা গোল কৃমি, পোলট্রির গোল কৃমি যেমন অ্যাসকারেডিয়া গ্যালি, হেটেরাকিস গ্যালিনেরাম, সিন সিনগামাস ট্র্যাকিয়া ইত্যাদি দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত। তো গরু, মহিষ, ঘোড়া, ভেড়া, ছাগল, কুকুর ও বিড়াল প্যারাভেট পাইপ্রাজিন গরু, মহিষ, ভেড়া, ছাগল, কুকুর, বিড়ালের জন্য আছে। এবং পোলট্রির জন্য দেখুন পোলট্রি এক গ্রাম এক লিটার পানিতে খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। তো সেক্ষেত্রে আমরা যেহেতু কবুতরকে দেবো, তো কবুতর কিন্তু পানি কম খায়, তার জন্য দুই গ্রাম করে দেব, প্রতি দুই গ্রাম এক লিটার পানিতে দেব। হুম, তাহলে হচ্ছে আপনার ভালো হবে। এটা কিন্তু হচ্ছে আপনার দেখুন সব কিছু দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন পরবর্তীতে। তারপরও আপনাদের জানাচ্ছি যে হচ্ছে আপনারা এভাবে হচ্ছে আপনারা ই করবেন। এটা হচ্ছে আপনার পরপর দুই দিন দিতে হবে, কিন্তু এই পাইপ্রাজিন গ্রুপেরটা দুই দিন দিতে হয়। আর এবিনেক্স যেটা আরেকটা ওষুধ দিয়ে করা যায় সেটা এবিনেক্স, ওটা একদিন দিলে হয়, কিন্তু ওটা দিয়ে দিলে হচ্ছে আপনার কবুতর বমি করে, তার জন্য হচ্ছে আমি ওটা দিই না। আমি হচ্ছে আপনার ওটাও দিই, ওটা যখন দিই ওটা একদিন দিলেই হয়ে যায় বমি করার যেটা। আর এটা দিলে কোনো বমি করবে না এবং যাদের কোলে বাচ্চা আছে তাদেরও দেওয়া যাবে। তো আচ্ছা আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর এটা কৃমির কোর্স করার পরে অবশ্যই কিন্তু লিভার টনিক, ভালো মানের লিভার টনিক দিবেন। সেক্ষেত্রে আমি কিন্তু স্কোয়ারের লিভারবিট দিই, সেটাও আপনাদের দেখাচ্ছি, তো সেটাও নিয়ে আসছি আমি কিন্তু স্কোয়ার কোম্পানির, যে দেখুন একমি কোম্পানির একমি কোম্পানির হচ্ছে আপনার কিরমির কোর্স করাচ্ছি। তো পরপর দুই দিন দিচ্ছি, কারণ এটা হচ্ছে আপনার প্যারা পাইপরালিন গ্রুপের, ওটা দুই দিন বলে। তো আমি ডাক্তার উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তারের কাছে পরামর্শ নিয়েই হচ্ছে আমি কৃমির কোর্স করাচ্ছি, কারণ আমি চাইছিলাম যে একদিন দেওয়ার জন্য, কিন্তু ওরা বললো যে এক বেলা করে পরপর দুই দিন দিতে, তার জন্য আমি দুই দিন পর পর দিব। আর এভিনেক্সটা একদিন দিব, শুধুমাত্র এভিনেক্সটা একদিন দেবো, আর এটা দিয়ে করলে দুই দিন দিতে হবে, কারণ এর এর হচ্ছে মাত্রা একটু হচ্ছে আপনার এটা কড়া ওষুধ না বেশি একটা, তার জন্য। যাই হোক, এটা লিভাভিট, দেখুন square Livavit, liver tonic for poultry and large animal. দেখুন এটা কিন্তু হচ্ছে আপনার হোল্যান্ড থেকে আসছে। হুম, এটা হোল্যান্ডের একটা ই প্রোডাক্ট। তো এটা স্কয়ার কোম্পানি আচ্ছা আপনার ই করছে। দেখুন এতে কি কি আছে, vitamin B one, vitamin B two, vitamin B six, vitamin B বারো, vitamin K three, folic acid, nicotinamide, liver extract, pantothenic acid, inositol, অনেক কিছু, কোলিন ক্লোরাইড, ডিএল মিথেন, তো সব কিছু আছে। তার জন্য আমি এটা দিই, তাহলে হচ্ছে কবুতরের ভিটামিনের ঘাটতি এবং কবুতরের লিভারের কাজ দুইটাই একসঙ্গে কাজ করবে এবং এতে কিন্তু অনেক সুন্দর কাজ করবে। তো আপনারা যেদিন কৃমির কোর্স করাবেন, কৃমির কোর্স করানোর আগে দুই দিন খাওয়াবেন এটা এক লিটারে এক গ্রাম, এক লিটারে এক গ্রাম প্রথম দুই দিন খাওয়াই নেবেন। পরে দুই দিন খাওয়ানোর পরে কবুতর যখন একটু আরও একটু ভালো সুস্থ সবল হবে তখন হচ্ছে কৃমির কোর্স করাবেন। তো আপনারা কৃমির কোর্স করানোর পরে, তারপরে কৃমির কোর্স করানো শেষ হওয়ার পরে আপনারা পিবিডব্লিউএস বাহান্ন, দেখুন এটার এটা কিন্তু ভিটামিন দিতে হবে। ভিটামিন অবশ্যই পরপর পাঁচ দিন লিভার টনিক করার পরে পরে আর পাঁচ দিন কিন্তু ভিটামিন দেওয়া যাবে, পাঁচ থেকে সাত দিন, কারণ না দিলে কবুতর কিন্তু আচ্ছা দুর্বল হয়ে যাবে। তো তার জন্য দেখুন এখানে কতগুলো ভিটামিন, মানে যত কবুতরের ভিটামিন যত কিছু লাগবে সব কিন্তু এই বাহান্নটা ভিটামিন আছে এতে। তো সব ভিটামিন কিন্তু এখানে আছে, এতগুলো ভিটামিন আপনাদের বলে বোঝাতে পারবো না, তো আপনারা দেখে নিন। আপনারা দেখুন কত কিছু ভিটামিন আছে। তো এর এমআরপি চল্লিশ টাকা, তো চল্লিশ টাকায় আরও দাম কম নেবে আপনাদের কাছ থেকে, এটা সম্ভবত পঁয়ত্রিশ টাকা মতো দাম নিতে পারে। যাই হোক, এটা হচ্ছে আপনার কিন্তু লিটারে কত গ্রাম, সব এক গ্রাম। দেখুন এখানে কিন্তু প্রতিকার মাত্রা এক গ্রাম এক থেকে দুই লিটার পানিতে, এবং প্রতিরোধ মাত্রা এক গ্রাম দুই থেকে চার লিটার মাত্রা। তো আপনারা এক গ্রাম এক লিটার এক এক থেকে দুই লিটার পানিতে দিবেন পরপর তিন থেকে পাঁচ দিন। তো আমরা কিন্তু এখানে কি কি আছে দেখুন, ভিটামিন পিবিডব্লিউএস বান্ন powder, vitamin, minerals, amino acid, electrolyte, enzyme, prebiotic, probiotic, হুম অনেক কিছু।
তো এটা কি কি নির্দেশনা? টিকা প্রদানের সময় অত্যাধিক গরম অথবা শীতের সময়, অত্যাধিক শীতের সময় কিন্তু এটা খুব ভালো কাজ করে। স্থানান্তরের সময় কৃমিনাশক প্রয়োগ ও অন্যান্য সংক্রামক রোগের চিকিৎসা চলাকালীন বা চিকিৎসা শেষে এবং ফার্মে একদিন বয়সের বাচ্চা আনার পর। তো দেখুন এখানে কিন্তু লেখা আছে কৃমির কৃমিনাশক প্রয়োগ ও অন্যান্য সংক্রামক রোগের চিকিৎসায়। তো আমরা যেহেতু আমরা কৃমির কোর্স করাবো, তো কৃমির কোর্স করানোর পরে কিন্তু আমরা এটা দিব। যাই হোক, ডিম উৎপাদন ও ব্রিডার ফার্টিলাইট বৃদ্ধি করে, অন্ত্রের ক্ষতিকারক ব্যাকটেরিয়া বৃদ্ধি কমিয়ে অন্ত্রের ভারসাম্য বজায় রাখে, হজম বৃদ্ধি করতে সহায়তা করে। কারণ কৃমির কোর্স করানোর পরে একটু কবুতরের হজম একটু ঝামেলা হয়, ওটা কিন্তু সব কিছু কাজ করবে। বার্ধক্য বৃদ্ধির সাথে সমৃদ্ধ ভিটামিন ঘাটতিগুলো চিকিৎসা এবং প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়। এটি তীব্র এবং দীর্ঘস্থায়ী রোগ সংক্রমণ, অ্যান্টিবায়োটিক, দেখুন অনেক কিছু, হ্যাঁ। তারপর যে কোনো ধরনের চাপ, হুম, জন্মের পর দুর্বলতা, সব কিছু মানে সমস্ত কিছুর। দেখুন এটা কিন্তু পিবি, পিবি মানে pigeon, শুধুমাত্র কিন্তু কবুতরের জন্য এটা, এটা কবুতরের জন্য তৈরি করছে এসিআই কোম্পানি। তো আপনারা এভাবে আপনারা কিন্তু সব কিছু করতে পারেন। তো কৃমির কোর্স এভাবে করবেন, তাহলে আশা করা যায় আপনাদের কবুতর কৃমির কোর্স করানোর পরে কোনো সমস্যা হবে না, কারণ সমস্ত ঘাটতি সব কিছু পূর্ণ পূরণ করে দেবে ভিটামিনে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।